আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এদিকে আসেন, এখানে ওইদিকে একটু রোদ, এদিকে আসেন।
আসো।
কি করতেছেন বাবা?
এই তো সাহায্য তুলেছি।
আপনি কি চোখে দেখেন না?
না,
চোখে দেখেন না? এদিকে আসেন, গাড়ি ওই জন্য মেন রাস্তা এটা। আপনি কি জন্ম থেকে এরকম?
মায়ের গর্ভের থেকে।
মায়ের গর্ভ থেকে এরকম?
পৃথিবী দেখি নেই দুনিয়াটা কেঙ্কা।
খুব দুঃখজনক ব্যাপার। আমরা এই যে চলাফেরা করতেছি, রাস্তাঘাট হাট বাজার সবকিছুই আমরা দেখতে পারতেছি, মা বাবা সবাইকেই আমরা দেখতে পারতেছি, কিন্তু আপনি এটা আপনার সৌভাগ্যে তো এটা হয় নাই না?
না,
আপনার ভাগ্যে এটা হয় নাই। আজকে সমস্ত দিনে কত টাকা পাইছেন আপনি? কত টাকা পাইছেন?
ও কেউ দিয়েছে কেউ দিয়েছে না, অর্ধেক লোকে
কত টাকা হইতে পারে?
বুঝতে পারো 400 টাকা, 400-500 টাকা।
400 টাকা হয়েছে। বাড়ি কোথায় আপনার?
ফকির পাড়া
দাঁড়ান এক মিনিট। ছেলে মেয়ে নাই?
আছে,
আছে? কয় ছেলে কয় মেয়ে?
মাদের সাথ পড়ে।
মাদ্রাসাত পড়ে?
হুম
এক ছেলে এক মেয়ে। হাফিজিয়া মাদ্রাসা রাখছেন?
হুম।
আলহামদুলিল্লাহ। তা ছেলে কি মানে হেফজ শেষ করছে, হেফজ করতেছে নাকি?
হ্যাঁ, 15 পাড়া হয়েছে, আর 15 পাড়া বাকি আছে।
15 পড়া হয়েছে আর 15 পড়া বাকি আছে।
তাহলে কোরআন খতম দিবি।
খুব খুশির সংবাদ আর কি, তাই না ভাই?
আরে আমার কইছে যে
এদিকে একটু আসেন, আপনি আসেন। খুব খুশির সংবাদ যে আপনি এইরকম পরিস্থিতিতেও সাহায্য সহযোগিতা করিয়ে বলছে আপনার ছেলেকে, একটা ছেলে আপনার একটা, ওই ছেলেটাকে আপনি মাদ্রাসায় দিচ্ছেন এবং হাফিজিয়া লাইনে পড়াইতেছেন, এটা খুব খুশির সংবাদ বাবা।
আমার কেউ বলছে যে তুই কোরআনের হাদিয়ে কোরআন হামাক দিবে নাকি, কোরআন কেউ কোরআন দিবে চায়, তার কোরআনের দিলে হাদিয়ে দিবে চায়, তা নিবেন।
ও
ছেলে মানে কোরআন পড়ে, কোরআন ধরবি।
কোরআন ধরবে? হ্যাঁ, কবে কোরআন ধরবে আপনার ছেলে?
হুম, এই যে সামনে মাসে কোরআন ধরবি, আল্লাহ রহমত করবে।
নেন ওনার টাকাটা নেন, সামনে মাসে কোরআন ধরবে।
হুম,
তা আপনি টাকা চেনেন?
এখন হাতত দিলে আমার আর সাথে যায় তাই কয়ে দিবে।
দাঁড়ান আপনি, এটা কয় টাকার নোট আপনি বলেন দেখি। আপনার যে এই যে ওই ভাই টাকাটা দিছে, এটা কয় টাকার নোট?
এটা এটা মানটা হয়তো তো 10টা কি মনে হয়।
হ্যাঁ, 10 টাকা নোট? আচ্ছা দেখি, আমি একটা আপনার টাকা দিয়ে দেখি এই টাকাটা আপনি চিনতে পারেন কিনা পারেন। আপনারা 60 থেকে বলবেন না যে টাকাটা চিনতে পারেন। দেখেন দেখি এটা কয় টাকার নোট হইতে পারে, দেখেন দেখি। নয়া কসকসা নোট কিন্তু, কয় টাকা নোট হইতে পারে?
এটা এটা অনুমানিক বর্তমান হয় 200 টাকা,
হ্যাঁ হ্যাঁ,
100।
100 কয়াই ফেলাইতে হয়,
আপনি বলিয়েন না 60 থেকে। হ্যাঁ, 60 থেকে বলে ফেলেছেন না?
কয়াই ফেলাইছি।
আচ্ছা যাই হোক, টাকাটা হাতে ধরে রাখেন। আরেকটা দেই দেখি, এটা দেখেন দেখি, এটাও নয়া অবশ্য, ওইটার হয়তো একটু এটা পুরাতন। এটা দেখেন দেখি কয় টাকা নোট,
এটা না বড় হওয়া পারে।
কত হইতে পারে? আপনারা বলিয়েন না কত হইতে পারে।
এটা
ওইটা যদি বলতে পারেন শিওর, তাহলে আরো একটা দেবো।
এটা মানে এটা মানে 5 5
হ্যাঁ, তাহলে 5 আর 2 কত হলো?
7।
700 হলো। আচ্ছা ওটাও রাখেন, দাঁড়ান আপনারা বলিয়েন না, আপনি বলেন ওটা 500 টাকা নোট না?
হ্যাঁ,
আচ্ছা আমি বলছিলাম যে একটু এদিকে, আমি বলছিলাম যে এটা যদি বলতে পারেন আরো একটা দিতে পারবো, আরো একটা দিব। তা আচ্ছা যাই হোক, আপনারটা পাস।
এইটা কয় টাকার নোট দেখেন দেখি, হাত দিয়ে ভালো করে নাড়ি চাড়ি দেখেন। এইটা যদি শিওর হয় আরো একটা দেবো। আর হ্যাঁ,
এটা 100, এটা 100।
এইটা 100। মূলত এখনো ক টাকা হয়েছে আপনি দেখেন দেখি, তিনটা টাকা মিলে কয় টাকা হয়েছে? তিনটা টাকা মিলে আপনার কাছে কত টাকা হয়েছে এটা দেখেন।
এটা 2, এটা 5, 7, 7।
আচ্ছা, 5 আর 2 কত হয়েছে? 700। তারপরে তিনটা তো হলো, আর দুইটা বলছেন আপনি, আরো একটা,
আর এটা তো,
আর এটা তো 100 না?
হ্যাঁ, এটা 100।
আর এটা তো 100 না?
হ্যাঁ, 8।
তাহলে মোট কত টাকা হয়েছে? 800 হয়েছে। আমিও অবশ্য আপনার সাথে একটু দুষ্টামি করছি। টাকা মূলত আপনাকে আমি অতগুলো টাকা দেই নাই, টাকা এখানে দিছি 300 টাকা।
হ্যাঁ,
টাকাটা পায় আপনার অনুভূতিটা কেমন লাগতেছে? আপনার ভালো লাগতেছে?
ভালো লাগছে। হ্যাঁ।
আমার সব থেকে ভালো লাগছে একটা জিনিস, যে আপনি এইরকম পরিস্থিতিতে ঘুরিয়েও একটা ছেলে হাফিজিয়া মাদ্রাসায় পড়তেছে এবং 15 পালায় হাফজ করতেছে। আমি এইটাতে আপনার প্রতি আর কি অনেক খুশি, অনেক অনেক খুশি। তা আপনার যদি ভালো লাগে থাকে, এই যে আমি একটা ভিডিও করতেছি, দেখেন দেখি, ওই পাশে ঘোরেন, ওই পাশে ঘোরেন, এই যে ভিডিও করতেছি, ভিডিওর সামনে একটু হাসেন দেখি, আনন্দ হয়ে।
<laughs>
মার্শাল্লাহ, ওনার হাসিটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। সবসময় এইভাবে সবার সাথে যেন থাকতে পারি। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।